হ্যালো, আসসালামু আলাইকুম। আর এস কার সেন্টার থেকে আমি ইমদাল দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছর উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমরা ফিফটি পার্সেন্ট ক্যাশ এবং ফিফটি পার্সেন্ট লোন গাড়ি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন।
পার্সোনাল এবং ভাড়ায় চালানোর জন্য খুবই ভালো একটা গাড়ি হচ্ছে প্রিমিও গাড়ি। আর এটা মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাতে। ব্ল্যাক কালার হচ্ছে প্রিমিও। আপনি চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন, ভাড়া ইউজ করতে পারবেন। আর গাড়িটা এক কথায় ফুল ওকে আছে, সিসি পনেরোশো, fitness tax token full update আছে। আপনি চাইলে আমাদের কাছে এটা লোনও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন। তাহলে চলুন, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার এবং বিস্কিট। আর আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ টাকা আস্কিং প্রাইস। তারপরে যেটা আছে এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো এবং ষোলোতে রেজিস্ট্রেশন। খুবই চমৎকার হচ্ছে নিউ শেপের হচ্ছে প্রিমিও গাড়ি। আর গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, আপনার অল অপশন অটো। সিট হচ্ছে আপনার হাইট, সামনের সিটটা হচ্ছে আপনার পাওয়ার আছে। আর এক কথায় ফুল ওকে আছে, fitness tax token full update আছে। এটা আমাদের কাছে দশ লাখ পর্যন্ত লোন পাবেন, বাকিটা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। আর এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, একটু কম বেশি হবে। পুশ স্টার্ট, এক কথায় গাড়ি ফুল ওকে আছে। আর যারা শর্টকাট নিতে চান, এটা আমরা পাঁচ লাখ পর্যন্ত লোন দিব, বাকিটা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। তিনটা চেক দিবেন, তিন মাসে ফুল ক্লিয়ার করে দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো এটা আপনাকে। তারপর এটা হচ্ছে ফিল্টার, এক্স ফিল্টার, মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। এক কথায় ফুল ওকে আছে, ব্ল্যাক কালার। ওল্ড শেপের হচ্ছে লাস্ট মডেল হচ্ছে আপনার ফিল্টার গাড়ি। এই গাড়িটা আপনারা আমাদের ক্যাশও নিতে পারবেন, লোনও নিতে পারবেন। আর এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, বসলে একটু কম বেশি হবে। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এক্স ফিল্টার, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার দশে। হোয়াইট কালার একটা গাড়ি, এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন হচ্ছে তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, একটু কম বেশি হবে। আগে থেকে আমরা প্রতিটা গাড়ি অনেক রেট কমিয়ে দিচ্ছি বর্তমানে। আর গাড়িটার ভিতর হচ্ছে বিস্কিট কালার, এক কথায় ফুল ওকে আছে, এটা গ্যাস করা আছে। আর উপর ডেসক্রিপশন আমার নাম্বার আছে, যদি বিস্তারিত জানার থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন শোরুমে। অনেক সময় শোরুমে গাড়ি থাকে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক এবং বেশি বেশি শেয়ার করুন।
তারপর যেটা আছে এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার নয়। এক্স করোলা গাড়ি, গোল্ডেন কালারের, সিসি পনেরোশো, অল অপশন অটো। এটা হচ্ছে আপনার এক্স করোলার লাস্ট মডেল। এরপর আসছে এক্সিও গাড়ি। এটাও আপনার আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদাম করে নিতে পারবেন।
সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসুন, বারিধারা J block, R S car centre.